হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই ব্লগটা ছিল বৃষ্টির দিনে, কিন্তু আমি আজকে আর কি ভিডিওটা এডিট করলাম, সো সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই দিন খুবই বৃষ্টি হচ্ছিল না, তিন চার দিন ধরে মনটা বেশ খারাপ ছিল, কারণ পুজো এসে গেছে আর সামনে যদি এইরকম বৃষ্টি হয় শপিংও করা যাচ্ছে না, কিছুই করা যাচ্ছে না। তো ভাবলাম কি ঘরে বসে বোর হচ্ছি, তো সেই কারণে আজকে একটু খিচুড়ি করে নিচ্ছি। খিচুড়িটা খেতে বৃষ্টির দিনে বেশ ভালোই লাগে সবারই। তো আমি আজকে না খিচুড়ির মধ্যে একটু নারকোল কুচি দিয়ে দিয়েছি। নারকোল কুচি দিয়ে খিচুড়ি খেয়ে দেখবে বেশ অন্যরকম টেস্ট আসবে কিন্তু। তো আজকে খুবই তাড়াতাড়ি করতে চাইছি, ব্রেকফাস্টে করছি, তো সেই কারণে আমি আজকে কুকারের মধ্যে খিচুড়িটা করে নেব। তো এনিওয়ে, তোমাদের কি শপিং হয়ে গেল পুজোর? আমার কিন্তু পুজোর শপিং এখনও কিচ্ছু কমপ্লিট হয়নি, তো শুধু একটা শাড়ি কেনা হয়েছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বাট আমার শপিং শর্টসে তোমরা হয়তো দেখেছো, দেখে নিও।
ওর একটা গ্যাস আছে না?
আর যদি দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি আমার আমার শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে খিচুড়ির মধ্যে না আমি একটুখানি সবজি অ্যাড করছি। তোমরা তোমরা কিন্তু বাচ্চাদেরকেও খাওয়াতে পারো এইভাবে রান্না করে। তো সেক্ষেত্রে শুকনো লঙ্কাটা স্কিপ করে যেও বা অল্প দিও। আর আমি আমার ছেলেকে একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে খাওয়াই সাধারণত, কারণ বাচ্চা মানুষ ঝাল লাগে ওর। তো যাই হোক, খিচুড়িটা রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু গল্পও করে নিই। আমি কিন্তু অনেক দিন ভিডিও আপলোড করি না, তার কারণ ওই আর কি মাঝে আবারও আবার এসে উদয় হয়েছি আমি। সামনে পুজো, অনেক নতুন নতুন ব্লগ যদি দেখতে চাও তো আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। আসলে মানুষের না ধৈর্য ভীষণ কম। এই যদি মানুষ মানুষকে ভালোবাসা না দেয়, সেখান থেকে মানুষ খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে চায়। যেমন ধরো এই ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব, সব কিছুতেই মানুষ খুব তাড়াতাড়ি সফলতা চায়। তো সেই কারণে মানুষ সফলতা না পেলেই খুব শিগগির সেটা থেকে বেরিয়ে আসতে চায়, ভাবে যে অন্য কিছু করলে হয়তো ভালো হবে। কিন্তু মানুষ এটা বুঝতে চায় না, বা আমিও হয়তো তাই, তো সেই কারণে মাঝে মধ্যে বেরিয়ে যাই বা মাঝে মধ্যে আসি, এসে উদয় হই। কিন্তু এটা ঠিক নয়, কোনো কিছু নিয়ে একভাবে লেগে থাকাটাই ভালো, তাহলেই হয়তো সফলতা আসে। মানুষ বলে না, কঠোর পরিশ্রমের পরে কিন্তু সফলতাটা আসে। তো আমি ভাবছি এবার আমি ভিডিও বা তোমার শর্টস সব কিছুই কন্টিনিউ করব। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তো সেই কারণে ওর কারণে আমি অনেক সময় টায়ার্ড হয়ে যাই, অনেক সময় আমি আর ওর সঙ্গে পেরে উঠি না, তো সেই কারণে আমি মাঝে মধ্যে আর কি বন্ধ করে দিই ভিডিও করাটা। কিন্তু তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমরা একটু আমাকে মোটিভেট করো, তোমরা যদি একটু মোটিভেট করো তাহলে হয়তো আমি ভিডিওগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, বা আমারও সময়টা একটু ভালো কাটে, নিজের মতন করে কাটে। নিজের ভালো থাকাটা কিন্তু খুব জরুরি।
আচ্ছা শ্বাস।
জানি বাচ্চা আছে, সময় কেটে যাচ্ছে, তবুও নিজের একটা সময় আছে যেটা সবার বাইরে, সবার নিজের যেটাকে ফ্যাশন, যেটা ভালো লাগা।
দারুণ লাগছে।
আমার কিন্তু ভিডিও, ছবি এইগুলোর প্রতি ভীষণ ভালো লাগা আছে। তো ভালো থেকো তোমরা।